একটা বিষয় খুবই ভালো লাগছে ভাই, আজকে কোনো মত পার্থক্য নাই। তাবলিগ বলেন, ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, সাধারণ শিক্ষার্থী বলেন, সবাই আজকে আমরা একত্রিত হয়েছি। আজকের পর থেকে এইরকম ইস্যুতে আমরা সবাই এক হয়ে কাজ করবো ইনশাল্লাহ। দেশদ্রোহিতা ইয়াতে তাদের যে নেতা চিন্ময়কে ধরার প্রতিবাদে তারা বিক্ষোভ কর্মসূচি আজকে আমাদের ক্যাম্পাসে করছে। ব্যক্তিগুলোকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। এই ইসকনকে প্রতিনিধিত্ব করতেছে, তাদেরকে আইডেন্টিফাই করতে হবে আমাদেরকে।
এটা সন্ত্রাসী সংগঠন, এটা জঙ্গি সংগঠন। ছাত্র সমাজ সবসময় রুখে দাঁড়াবে। এই হাবিপ্রবির মাটিতে কোন ইসকন সদস্য যদি মাথাচাড়া দেয়, তাকে আমরা রুখে দেবো।
আমরা ইসকনকে বলে দিতে চাই, ভবিষ্যতে তারা যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, তাহলে বাংলাদেশের হিন্দু মুসলিম ভাই ভাই কঠোরভাবে এর জবাব দেবে। সংগ্রামী ভাইরা, আমরা আগামীকালকে সাইফুল ইসলাম ভাইয়ের গায়েবা জানাজা রাত জোহর বরাবর হাবিপ্রবি ক্যাম্পাসের মেইন গেটে মানে অনুষ্ঠান করবো ইনশাআল্লাহ। রাত জোহর মানে আগামীকাল দুপুর 2টায়।
ইসকনের বিরুদ্ধে ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, হাবিপ্রবিতে হবে না। ইসকনের ঠিকানা হাবিপ্রবিতে হবে না। ইসকনের ঠিকানা। ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী। ইসকন তুই জঙ্গি। Action to action, direct action. স্বৈরাচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ইসকনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। জঙ্গিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
ফ্যাসিবাদের সঙ্গী। ফ্যাসিবাদের সঙ্গী। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! Action to action! Direct action! ফ্যাসিবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! ইসকনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!